সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বরাবরের মতন আবারও আধুনিক কৃষি যন্ত্রাংশ এবং খড় ও ঘাস কাটা মেশিনের ওয়ার্কশপ থেকে আমার দিল থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সামনে আবারও আবারও নতুন কোয়ালিটির মেশিন আমরা হাজির হয়েছি। আমরা কিছু মেশিনে আপনাদের দেখাবো এবং এই মেশিনগুলো আমরা নিজস্ব ওয়ার্কশপের সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি। আপনাদের মেশিনের বিষয়ে কিছু আজকে বিস্তারিত জানাবো। সেটা হচ্ছে এই একটা মেশিন, নতুন কোয়ালিটি, আমাদের নতুন কোয়ালিটির মেশিন। এই একটি আমাদের নতুন কোয়ালিটির মেশিন, সেটা হচ্ছে টেবিল কাভার। টেবিল কাভার, এটা হচ্ছে টেবিল কাভার, এটা হচ্ছে বড় মেশিন, ঠিক আছে? এটা খোলো। তারপর হচ্ছে এই একটা ছোট সাইজের টেবিল কাভার, খুবই মজবুত এবং হেভি। এটা খামারিদের জন্য খামারিদের জন্য একটি পারফেক্ট মেশিন। এখানে আমরা আলাদা ট্রে করে দিছি যাতে ঘাস খড় আপনার দিতে সুবিধা। এই একটা হেভি কোয়ালিটির মেশিন ছোট সাইজের, এই একটা হেভি কোয়ালিটির ছোট সাইজের মেশিন। এই মেশিনগুলো আমরা নিজস্ব ওয়ার্কশপে সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি। এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। এই মেশিনটার নাম হচ্ছে আপনার ছোট হাইড্রোলিক মেশিন। এই মেশিনটা ব্যবহার করছি দুই দুই অ্যাঙ্গেল, মোটর স্ট্যান্ডটা ব্যবহার করছি টুল আকারে, এবং অ্যাঙ্গেলটা ব্যবহার করছি দুই দুই, ঢোলটা ব্যবহার করছি বাইশ ইঞ্চি আঠারো গেজের শিট দিয়ে। এবং এই বডিটা হচ্ছে মাইল স্টিল ঢালাই বডি, কোনো প্লেটের বডি না। আর এই ভিতরে কাভারের মধ্যে ব্যবহার করছি হুইল চাকা, হুইল চাকা এই মেশিনের মধ্যে ব্যবহার করছি হুইল চাকা এবং দুইটা ব্লেড। এবং এই পুলিটা ব্যবহার করছি আপনার, এই পুলিটা আমরা ব্যবহার করেছি ষোলো ইঞ্চি পুলি। আর সামনে আমরা আলাদা একটা টেরে ব্যবহার করছি। এই যে সামনে এই বডিটা হচ্ছে এই পুরো মাইল স্টিল ঢালাই বডি, এই বডিটা হচ্ছে পুরো মাইল স্টিল ঢালাই বডি। আর এই সামনে আলাদা টেরে করছি, আপনার এলোমেলো খড়, পাকচং ঘাস, ভুট্টা ঘাস, স্লিপার ঘাস সহজে দিতে পারবে। আর আরেকটা এই যে আমি যে মেশিনটার কথা বলছিলাম, যে হেভি কোয়ালিটির যে মেশিনটা, এই যে সে মেশিনটা ভিতরে আমরা হুইল চাকা ব্যবহার করেছি। এই চাকাটা হচ্ছে আপনার পঁচিশ ইঞ্চি চাকা, এই এই চাকাটা হচ্ছে আপনার পঁচিশ ইঞ্চি এবং বডিটার ডেলিভারি মুখ হচ্ছে আপনার সাত ইঞ্চি ডেলিভারি মুখ। এবং এই ঢোলটা করা আছে আপনার বত্রিশ ইঞ্চি লম্বায়, কিন্তু ঢোলটা খুবই হেভি কোয়ালিটির, আপনি দেখেন বুঝতে পারবেন। এবং এখানে একটা এখানে একটা চায়না ইস্যু বিয়ারিং ব্যবহার করা আছে, এখানে একটা বিয়ারিং ব্যবহার করা আছে আপনার, এই ভিতরে তিনটা পেনি বিয়ারিং ব্যবহার করা আছে। এই মেশিনগুলা এই মেশিনগুলো আমাদের কাছে যদি নিতে চান, এই যে আমরা এই মেশিনগুলো নিজস্ব ওয়ার্কশপে, হিউজ পরিমাণ মেশিন আমরা নিজস্ব ওয়ার্কশপে সুদক্ষ কারিগর দ্বারা, আমরা আবারও বলি আমরা নিজেরা তৈরি করি। আপনারা যদি আমাদের কাছ থেকে মেশিনগুলো কিনতে চান, আমাদের কাছে প্রথমে পুরো টাকা পেমেন্ট করা লাগে না। আপনার মাত্র এক হাজার টাকা অগ্রিম দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সুন্দরবন বলেন, এসে পরিবহন বলেন, সওদাগর বলেন, তারপরে আপনার করতোয়া ট্রান্সপোর্ট বলেন, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার গন্তব্য স্থানে পৌঁছে দিয়ে থাকবো। আপনার প্রথমে পুরো টাকা দিয়ে রাখবেন না, মাত্র এক হাজার টাকা অগ্রিম করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মেশিনটি পৌঁছে দেবো। আপনারা আমাদের কথা কাজে মিল থাকলে টাকা দিয়ে মেশিন ছাড়াই নিতে পারবেন। আর আমাদের প্রতিষ্ঠানে আপনারা সরাসরি এসে দেখে শুনে মেশিনটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে যশোর সদর মুরলী মোড়, মাহমুদ আই কেয়ার হসপিটালের সাথে আমাদের ওয়ার্কশপ। আবারও বলি, আমাদের ঠিকানা হচ্ছে যশোর সদর, যশোর সদর মুরলী মোড়, মাহমুদ আই কেয়ার হসপিটালের সাথে আমাদের ওয়ার্কশপ। আপনারা যদি ভালো মানের উন্নত মানের মেশিন নিতে চান, এবং ভালো কোয়ালিটির মেশিন নিতে চান, ঢালাই বডি, স্টিল ঢালাই বডি, এবং খুব আপনারা নিজের মতন করে আপনারা মেশিনগুলো তৈরি করে নিতে চান, নিতে পারবেন। আমরা আপনারা সরাসরি এসে আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে বুঝে মেশিনগুলো কিনতে পারবেন। আর আমাদের প্রতিষ্ঠানের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সৎ পথে এবং হালাল পথে উপার্জন করতে পারি। আসসালামু আলাইকুম।